Hello everyone, welcome back to another video. আমি জহুরুল ইসলাম জুয়েল। তো আজকে দুপুরের সময় আমি অফিস থেকে বের হলাম। আসলে আমার একটা জরুরি কাজ ছিল, আসলে কাজটা করাও ইমার্জেন্সি হয়ে পড়ছিল। তো জুলাই মাসের 12 তারিখে রাজারবাগ সিগন্যাল থেকে আমাকে একটা মামলা দেয়। তো মামলাটা দেওয়ার কারণ হচ্ছে ড্রাইভিং উইথাউট অনার পারমিশন, অর্থাৎ মালিকানা বদলি না করে আমি গাড়ি ড্রাইভ করছিলাম, এই কারণে আসলে উনি মামলাটা দিয়েছে। যদিও আমার মামলাটা আমার কাছে অযৌক্তিক মনে হয়েছে, তো কি করার। আসলে আমরা ব্যক্তিগতভাবে যদি বলি, আমি সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল। তো আইন তো আইনই, তো আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে সে আমাকে যখন সিগন্যাল দেয়, আমি রাস্তার ডান পাশে ছিলাম, তো আমি বাম পাশে তার সিগন্যালে সাড়া দিয়ে বাম পাশে চাপিয়ে দেই এবং গাড়ির সকল ডকুমেন্টস তাকে শো করি। এরপরেও সে আমাকে বলে যে আপনি মালিকানা বদলি করেন নাই, গাড়ি আপনার নামে না, আপনাকে মামলা নিতে হবে। যাই হোক, তা একটা মামলা যখন দেয়, এই মামলার টাকাটাও বড় কথা না, আবার অনেক সময় টাকাটা অনেক কিছু, তো অনেক হ্যাসেল পোহাতে হয় এই মামলার এর জন্য। তো আমি আসলে মামলার পেমেন্ট করে দিয়েছি। আমি এখন যাচ্ছি মামলার কাগজটা নিয়ে আসবো। তো এটা মতিঝিল এরিয়ায় পড়ছে, তো মতিঝিল ডিভিশনে যাব। তো আমি আসলাম, পূবালী পাম্পে আসলাম। এখান থেকে আমি 200 টাকার পেট্রোল নিব, দেন আমি যাব ট্রাফিক অফিসে। তো আমি ট্রাফিক অফিস মতিঝিল ডিভিশনের অফিসটা সঠিক চিনি না, কিন্তু আমি যতটুকু জানি এটা পল্টনে, পুরানা পল্টন। তো যে বিষয়টা বলতে লাগছিলাম আর কি, আইন তো আইনই, আইন তো আমাদের সকলের আইন মানতে হবে। তো আইন মেনে আসলে আমরা চলাফেরা করার চেষ্টা করি। নিরাপদ সড়ক বাস্তবায়নে আসলে আমাদের সকলকেই ট্রাফিক আইনগুলো মেনে এরপরে চলাফেরা করতে হবে, সড়ক পরিবহন আইন মানতে হবে। তো যদি বলি যাতায়াত, সড়ক, যানবাহন, এই তিনটি বিষয় আমাদের জীবনের সাথে, অর্থাৎ দৈনন্দিন জীবনের সাথে আঙ্গাঙ্গিভাবে জড়িত এবং দুঃখজনক হলেও সত্য, এখানে সবচেয়ে বেশি আমাদের ঝুঁকি মোকাবেলা করতে হয়। বিশেষ করে যদি বলি বাংলাদেশের প্রেক্ষাপটে সড়ক যেন মরণ ফাঁদ।
তো প্রতিনিয়তই নিউজে এবং ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় আমরা দেখি বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাক্সিডেন্ট হয়েছে। তাই যথেষ্ট সতর্কতা প্রত্যেকের জন্যই জরুরি। আসলে সড়ক যেন নিরাপদ হয় সেজন্যই দেশে রয়েছে সড়ক পরিবহন আইন, ট্রাফিক রুলস, ট্রাফিক পুলিশ সহ আরও অনেক ধরনের পরিষেবা। অথচ আমাদের সচেতনতার অভাবেই প্রতিনিয়তই প্রাণহানি ঘটে অসংখ্য। কিন্তু একটা ব্যাপার খুবই দুঃখজনক, আইন তো সকলের জন্য আসলে সমান হওয়া উচিত, কিন্তু আমাদের দেশে দেখা গেছে এই অটো রিক্সাগুলি ওদের জন্য কিন্তু তেমনভাবে কোনো আইন প্রয়োগ করা হয় না। ওরা রং রোডে যায়, কিন্তু ওদের কোনো ধরনের কোনো করতে পারে না আমাদের ট্রাফিক ভাইয়েরা যারা আছেন। অথচ আমাদেরকে কোনো বিষয়ে তারা ছাড় দেন না। এই যে অটো রিক্সাগুলি, তারা কিন্তু কোনো ধরনের সরকারের ট্যাক্স দেয় না, তো রাস্তায় তারা চলেও কিন্তু তাদের খামখেয়ালিভাবে দেখা গেছে রং রোডে যাচ্ছে, বা তারা রুলস সম্পর্কেও জানে না, তাদের কোনো ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন পড়ে না। অথচ আমরা বাইকার যারা আছি তারা দেখা গেছে সব ধরনের ডকুমেন্টস সব কিছু থাকা সত্ত্বেও তারা হুটহাট করে হেলমেট নাই, এর জন্য মামলা দেয়। অথচ 200 টাকার একটা হেলমেট সাথে থাকলে তখন আর মামলাটা খাওয়া লাগে না। তো মানুষের ভিতরে এই বিষয়গুলি আসলে তখনই ওইভাবে করে। তো আইন সকলে যখন আইন মানবে তখন অটোমেটিক অ্যাক্সিডেন্টের পরিমাণটা কমে যাবে এবং সকল দিক থেকে মানুষের নিরাপদ সড়কের যে ব্যাপারটি সেটা তখনই বাস্তবায়ন হবে। তো আরেকজনে কি করলো সেটা বড় কথা না, আমি নিজে সবসময় চেষ্টা করি আইন মানার জন্য, কিন্তু এই চেষ্টা করার পরেও যখন আনফরচুনেটলি তারা শুধু শুধু মামলা দিয়ে বসে তখন খুবই দুঃখ লাগে এবং এটা মেনে নিতে অনেক কষ্ট হয়। কারণ টাকা ইনকাম করা তো ভাই অনেক কষ্টের কাজ। তারা যেমন অনেক সার্জেন আছে, তারা অনেক সময় আগে বেশিরভাগ সময় দেখতাম যে ঘুষ খাইতেছে, 200 টাকা দিলে তারা মামলা দিচ্ছে না, এমন অনেক অহরহ অনেক ঘটনা আছে। তো তাদের ইনকামের যে ব্যাপারটা সেটা আসলে অন্যরকম। আবার সরকারি বেতন পায়, আমরা তো আসলে বেসরকারিভাবে চলি, আমাদের হিসাবটা একটু অন্যরকম। তো তারাও কষ্ট করে, আমাদের জন্য আসলে কষ্ট করে।
সেটাও করতে হবে, তাদের ভিতরেও অনেস্ট লোক আছে। তো আমাকে যে মামলাটা দিয়েছে এটা আসলে আমি মনে করি টোটালি অযৌক্তিক, ভিত্তিহীন, তারপরেও কিছু করার নাই। তো এই মামলাটা এসে আমাকে অনেক হ্যাসেল পোহাতে হচ্ছে। তো আমি আসলে চিনতে পারছি না যে ট্রাফিক অফিসটা কই। আমি সার্জেন্ট ভাইকে জিজ্ঞেস করলাম, তো উনি দেখাই দিল। তো দুঃখজনক ব্যাপার হচ্ছে আমি ঠিক যখন গেলাম মতিঝিল ডিভিশনের ট্রাফিক অফিসে, গিয়ে দেখি যে আমার মামলা খাওয়া সেই স্লিপটি আমি খুঁজে পাচ্ছি না, অর্থাৎ স্লিপটি হারিয়ে গেছে। তো এ কারণে আসলে আমি আমার জব্দকৃত ট্যাক্স টোকেন, সে ট্যাক্স টোকেনটা আমি আসলে নিতে পারিনি। তো তাদের এই মতিঝিলের অফিসটা আমার কাছে তেমন লাগে না, অনেকটাই মানে তাদের সার্ভিসটাও ভালো না, তাদের অফিসের লোকেশনটা মানে সব কিছু তেমন সুবিধাজনক না। তো আমি ওইখানে কনস্টেবলকে জিজ্ঞেস করছিলাম যে ভাই এখন আমার করণীয় কি, সেও আসলে সন্তোষজনক তেমন করতে পারেনি। দেন পরে বলল যে না, আপনাকে এটার জন্য থানা একটা জিডি করতে হবে, এরপরে আপনি এই কাগজটা পাবেন। তো দেখেন আমার একটা স্লিপ হারাই যাওয়ার কারণে কিন্তু আমার আসলে অনেক ঝামেলা হয়ে গেছে। তো পরবর্তীতে আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন।